রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমরা বা আপনারা সবাই ভালো আছেন। আমি বেড়াতে আসছিলাম আমাদের ঐতিহ্যবাহী, আমাদের গ্রামেরই একটা জায়গা, অনেক সুন্দর আবহাওয়া, ওয়েদার। তো আসলাম, তো আপনাদের মাঝে একটি গজল বলতে চাই। এই জায়গাটার নাম হচ্ছে বাদিরতলা। গজলটি বলবো, মায়ের গজল। যদি শুনে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে পারেন, সেটা আপনার মনের ইচ্ছা। মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে, করছো আদর মাগো তুমি পরাণ ভরে। মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে, করছো আদর মাগো তুমি পরাণ ভরে। কিন্তু দেখি যখন জেগে নয় দেখছি স্বপন, তখনই দু চোখ বেয়ে বেদনার অশ্রু ঝরে পড়ে। মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে, করছো আদর মাগো তুমি পরাণ ভরে। এখনো বসলে খেতে তোমাকে মনে পড়ে, খাওয়াতে কেউ কি পারে তোমার মতো স্নেহ ভরে। এখনো বসলে খেতে তোমাকে মনে পড়ে, খাওয়াতে কেউ কি পারে তোমার মতো স্নেহ ভরে। বোকা ছেলে কেউ বলে না, ভালো তো কেউ বাসে না। বোকা ছেলে কেউ বলে না, ভালো তো কেউ বাসে না। গল্প বলে ঘুম পাড়াতে ভুলি কেমন করে। মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে, করছো আদর মাগো তুমি পরাণ ভরে। তুমি তো চলে গেছো পৃথিবীর সব ছেড়ে, আছো শুধু তুমি মাগো আমারে অন্তরে। তুমি তো চলে গেছো পৃথিবীর সব ছেড়ে, আছো শুধু তুমি মাগো আমারে অন্তরে। বাঁচবো যতদিন থাকবে ততদিন, বাঁচবো যতদিন থাকবে ততদিন। দেখা হবে হয়তো মাগো বেহেশতেরি ধারে।
মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে, করছো আদর মাগো তুমি পরাণ ভরে। মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে, করছো আদর মাগো তুমি পরাণ ভরে।